ছায়া সুখ সংসারের সুখটা হলো ছায়া সুখ আচ্ছা একটু করে আপনাদের একটু প্রমাণ দেই খাদ্যের মধ্যে সুখ আছে আমরা যে আমাদের আস্বাদ্য এবং আমাদের রুচিকর যে খাদ্যগুলো খায় খাদ্যের মধ্যে কি সুখ আছে খুব ধ্যান দিয়ে শুনতে হবে আমার ক্ষুধা লেগেছে আমি উপাদেও খাদ্য সম্ভার সামনে পেলাম এতে সুখ হয় কি না হয় অবশ্যই হয় এবং আমি ওই খাদ্য খেয়ে আমার ক্ষুধা নিবৃত্তি হল খাদ্যতে সুখ আছে মনে করে ক্ষুধা নিবৃত্তির জন্য খাদ্য গ্রহণ করে ক্ষুধা চলে গেল একটা স্বস্তি একটা সুখ পেলাম তো যদি মনে করি খাদ্যটা গ্রহণের কারণে সুখী হলাম আচ্ছা পরিপূর্ণ উদর পরিপূর্ণ আখণ্ড ভোজন করার পরে ক্ষুদা চলে যাওয়ার পরে যদি আর এক থালাতে অগ্নি করে প্রসাদ এনে জোর করা হয় এটা খাও তখন যদি জোর জবরদস্তি করে খাওয়ায় তা কি সুখ হবে না কষ্ট হবে কষ্ট হবে কি না তা আমার প্রশ্ন হলো খাদ্যের মধ্যেই যদি সুখ থাকে তো সবসময় সুখ থাকার কথা নিবৃতি হওয়ার পরে আরো খাদ্য যখন দিল সেই খাদ্য জোর করে খাওয়াতে গেলে কষ্ট হয় কিনা দুঃখ হয় কিনা তার মানে খাদ্যের মধ্যেই যদি সুখ থাকতো সবসময় খাদ্য খাদ্য খেয়ে সুখ পাবেন এখন বরঞ্চ ডাক্তাররা বলে দিচ্ছে না খেতে পারাটাই সুখ অত খেয়েও না আমাকে একজন প্রশ্ন করেছিলেন ভাগবতে যে আমরা যে অন্নটা পাই আমি কতটা অন্য জগতে পাবো এটা ঈশ্বর নির্ধারণ করে দিয়েছেন হ্যাঁ ঈশ্বরই নির্ধারণ করে দিয়েছেন মানে মুখের অন্ন অনেক সময় মুখে মানুষ তুলতে পারে না ওইখানেই মরে পড়ে থাকে ঈশ্বরের ইচ্ছাই তুমি মুখে কতটা অন্ন পাবে তখন উনি একটু প্রশ্ন করছেন আমার পঞ্চাশ বছর পরমায়ুতে যদি ঈশ্বর ষাট মন চাল আমার জন্য বরাদ্দ করেন চল্লিশ বা আমি পঞ্চান্ন মন চাউলের অন্ন পেয়ে গেছি একটু বেশি বেশি খাদক খাদ্য খাই বেশি তো যে দশ বছর আয়ু বাকি আছে আর পাঁচ মন চাল বাকি আছে তো এই পাঁচ মনে কোলা কি করে দশ বছর আমি একটু বেশি খেয়ে ফেললাম ঈশ্বরের বরাদ্দ থেকে একটু অতিরিক্ত আমার মাথায় একটা বুধ দিয়ে এলো আমি বললাম দেখুন দশ বছরে পাঁচ মন কোলাবে কি করে এই তো তোমার প্রশ্ন বলে ঈশ্বর তোমার ডায়াবেটিস দিয়ে দেবে আর ডাক্তারের দ্বারা বলাবে এক কাপ চাউলের ভাত তাও এক ওই পাঁচ মনেই দশ বছর কাটাতে হবে তোমায় তুমি চাইলে পারবে না তুমি চাইলে ওটা পারবে না আপনার অন্য কোথায় কতটুকু এটি তার নির্ধারিত গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস সারানাং শ্রধিদ প্রভাব স্থানাং বিজম নিধান আমি ভর্তা তোমার ভরণ পোষণকারী আমি অন্য কেউ না এই জন্য মাতৃগর্ভে আমরা কী খেয়ে বেঁচে থাকি বাইরের থেকে তো কেউ খাওয়াই না মায়ের গর্বের মধ্যে ওই জলাশয়ের মধ্যে মলমূত্রের দ্বারের মধ্যে মুখে কিছু গেলে আমি মরে যেতাম মায়ের নারীর সাথে আমার নারীটা খাদ্য সংযোজন হয় মুখে কিছু নিতে পারি না আমি ঈশ্বর এমন করে বাঁচিয়ে রাখেন দশটা মাসের বলেই পারেন এজন্য ভরণ পোষণকারী উনি আমি কর্তা নই তো খাদ্যটার মধ্যে সুখ থাকলে চব্বিশ ঘন্টা একজন খাদককে খেতে বললে সে খেতে সুখ পাবে না বরঞ্চ জোর করলে আরো কষ্ট হবে তার মানে খাদ্যে সুখ নাই সুখটা আসে কোথা থেকে শুনুন তাহলে ক্ষুধাটা লেগেছিল এই ক্ষুধাটা লাগে কেন মানুষের আত্মা আছে তাই মরা মানুষের ক্ষুধা লাগে তো মরা মানুষের চুলনক বাড়ে তো মরা মানুষ ঘুম থেকে ওঠে তো এই কিছুই মরা মানুষের মধ্যে থাকে না আত্মা নেই তো তার কোথায় ঘুম কোথায় জাগরণ কোথায় ক্ষোধা তার মানে আত্মাটা আছে তাই ক্ষুধাটা জাগছে আর পরমাত্মা রূপে আত্মার পরবস্থা ভগবান খাদ্যেরও জোগাড় করেছেন ওই আত্মা আছে তাই ক্ষুধাটা আত্মা থেকে যাচ্ছে। ওই আত্মার ক্ষুধা জাগাতে আত্মা আছে তাই ক্ষুধা জাগলো আর ক্ষুধার কিছুটা অন্ন পেলেন বস্তু পেলেন তাতে আত্মার একটু প্রসন্নতা এলো এই আত্মার প্রসন্নতাটাই হল সুখ খাদ্যে সুখ আমি বোঝাতে পারলাম না আপনাদের আত্মা না থাকলে ওই মানুষের গালে ভালো ভালো মরা মানুষের গালে দিয়ে দিন পুষ্পন্ন দিয়ে দিন খেতে পারবে আত্মাটার সুখটাই খাদ্যের মধ্যে দেখছি ক্ষুধা চলে গেল তার মধ্যে দেখছি আসলে একটি সোনার হার স্নান করছিলেন নদীর পাশে রেখে একজন পাখিটা সোনার হার নিয়ে উড়াল দিল সোনার মূল্যবান হারটা পাওয়ার জন্য ও ছুটছে ছুটতে ছুটতে দেখে স্বচ্ছ জলের মধ্যে হাটটা পড়ে আছে হাটটা তোলবার দেখতে পাচ্ছে হার এক ঘন্টা ধরে চেষ্টা করছে জল নড়ে উঠছে হার পাচ্ছে না আসলে হাড়টা ওখানে নেই নদীর তীরে গাছের ওপরে হাটটা বাঁধিয়ে রেখে গেছে পাখি স্বচ্ছ জলে তার ছবিটা পড়েছে ওইখানেই হার মনে করে খুঁজতে চেষ্টা করছে পাবে তো তেমনি আত্মাতেই সুখ আছে কোনো বস্তুর মধ্যে সুখ নাই কিন্তু আত্মসুখটা আমি বস্তুর মধ্যে দেখছি এটাই আমার ভ্রম বোঝা যায় আমরা আর বুঝেছি আচ্ছা আমরা যখন গভীর ঘুমে সুসুপ্তিতে নিদ্রা যায় তখন আমি কোন জাতি হিন্দু না মুসলমান পুরুষ না নারী বিবাহিত কি অবিবাহিত এই কোন সত্তা পূর্বের স্মৃতি কি মনে থাকে গভীর ঘুমের মধ্যে কোনো কিছুই কিছুই নেই জগৎ নেই কে আমি আমার পরিচয় নেই জাতির পরিচয় নেই কোথায় আমি ধনী আমি কি নারী আমি পুরুষ আমি গভীর সুশুক্তিতে নিমগ্ন হলে এক আত্মা ছাড়া আর অন্য কিছু স্মৃতি থাকে না এই জন্য গভীর ঘুমের মধ্যে মানুষের আত্ম সাক্ষাৎকার হয় এই জন্য গভীর ঘুমে মানুষ সুস্থ হয় শান্তি পায় তখন সংসার কোনো বিষয় গভীর সাক্ষাৎকার হয় কিন্তু দুঃখের বিষয় এখন মানুষের গভীর ঘুম হয় না ঘুমের বড়ি খেয়েও ঘুম হয় না এত বিষয় চিন্তা থাকলে মানুষের গভীর ঘুম হয় যাদের হয় তারা ভাগ্যবান তো বলছেন আপনি যখন স্বপ্নেতে রাজ্য হারালেন অপমানিত হলেন ক্ষুধাতুর হয়ে কাঁদতে লাগলেন যখন স্বপ্ন দেখছিলেন তখন আপনি পালংকে আপনি একজন রাজা শয়ন করে আছেন সোনার পালংকে এই স্মৃতি ছিল বলো না ওই স্মৃতি ছিল আর যে যখন স্বপ্নভঙ্গ হয়ে উঠে দেখলেন আপনি পালঙ্কে শুয়ে আছেন তখন স্বপ্নের স্মৃতি ছিল না তখন স্বপ্ন ছিল না তখন সত্য এই আমি পালঙ্কে শুয়ে আছি এটা ছিল তার মানে স্বপ্ন যখন দেখছিলেন মনে হয়েছিল স্বপ্নটা সত্যি তখন আপনি যে সোনার পালঙ্কে রাজ্যে আছেন তখন এই স্মৃতি ছিল না আর যখন স্বপ্ন ভেঙে গেল তখন দেখছেন আপনি পালঙ্কের মধ্যে আছে এটাই সত্য ওটার স্মৃতি আপনার কাছে আর তখন নাই তার মানে রাজা দুটোই স্বপ্ন জগৎটাও স্বপ্ন স্বপ্নটাই স্বপ্ন কিন্তু স্বপ্নের মধ্যে বাস্তবতাটা ছিল না আর জেগে উঠে বাস্তবতার মধ্যে স্বপ্নটাও তখন কারণ ওই ব্যথা ওই যন্ত্রণার নেই তখন দেখছি আমি তো পালঙ্কেই আছি কিন্তু একটি বিষয় ছিল সেটা আপনি ছিলেন স্বপ্নের মধ্যেও আপনার সত্তা ছিল স্বপ্ন ভঙ্গের পরেও আপনি আছেন বদলাননি কিন্তু ওই দুটো নাই আমার বলবার অভিপ্রায় হলো হই এই জগৎটা স্বপ্নের মতো বুঝতে পারি না কেন মায়া বুঝতে দেয় না এই যে সুখ আছে এটি মায়া সুখের মতো করে দেখায় ওই সুখ ধরতে যায় পায় না কারণ মৃত মানুষ জগতের কোন পদার্থ তাকে দিলে সুখ পাবে মৃত মানুষকে আপনি খাদ্য দেন সুন্দরী রমণী নেন টাকা পয়সা সোনা আচ্ছা মেয়ের বিবাহের জন্য বিষ ভরি অলঙ্কার গড়ানো হয়েছে হাতের কানে কত অলঙ্কার সকালবেলা মেয়েটা মারা গেল আজ বিয়ে তো পিতা মাতা ওই অলংকার পরিয়ে সুখ পাবে তো মেয়েটার কানের হাতে দিয়ে ওই মেয়ে তো ওর জন্যই তৈরি করা বোঝা যায় আজকে ওর বিবাহ বলে পিতা মাতা ওর জন্যই তো অলংকার গুলো বানিয়েছে তো মেয়েটা মারা গেলেও তো তোমাদের মেয়ে হাতটা তো আছে কানটা তো আছে গলা তো আছে পড়াও পড়াবে কি বরঞ্চ থাকলে খুলে নেবে কারণ আত্মা না থাকলে দেহ থাকলে সোনা থাকলে সোনা পড়ার মানুষটা থাকলে সুখ পাবে না হাতটা তো পচে গলে যাবে ওই হাতে আর সোনার অলঙ্কার মানাবে না অলঙ্কারে সুখ না আত্মাতে সুখ গোমালে হবে না খুব ধ্যান দিতে হবে দার্শনিক কথা তো আত্মাতে সুখ না ওই অলঙ্কারে সুখ আত্মা নেই বিধায় ওকে অলঙ্কার সুখ পাবে না দেখছেন যে অলঙ্কারের সুখ বেশ অলঙ্কারটার পরে মনে হচ্ছে বেশ মানিয়েছে আমাকে বারবার দেখছি সুখটা আত্মাতে কোনো বস্তুতে নাই আচ্ছা আর একটা দৃষ্টান্ত নিন চোখে ঘুম আসলে কিন্তু আমার কষ্ট হবে আমি কাল সারা রাত জেগেছি বারো ঘন্টা রাতে এক সেকেন্ড ঘুমাইনি আমি যদি পারি জাগ দেয় আপনাদের জাগতে হবে ঘুমটা এড়িয়ে যান দ্বিতীয়ত সুখ আমরা রূপের মধ্যে খুঁজি বাবার ঘুম আসছে চোখে জল দিয়ে নিন জয় শ্রীরা আমি এমন জায়গায় বসেছি আপনাদের সবাইকে আমি দেখতে পাচ্ছি এই জন্য একটু জেগে থাকুন জেগে থাকাটাই ধর্ম ঘুম জীবনের আর্ধেক সময় তো ঘুমেই কাঠাই আমরা জীবনের আর্ধেক সময় গোমেই কাঠায় আজকে জেগে থাকুন সোতে সোতে কেয়া করো ভাই ওঠো জাগো ভজ মোরা এই সাদিনায় গা লম্বা